করেছে। তারপর মহান রব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ যেহেতু মাবুদ, মনিব, এবং তার উপর কোনো কি ক্ষমতা কর্তৃত্ব কারো নাই। আমরা দুনিয়াতে মানুষকে যতগুলো ভয় করি, এই ভয়গুলোকে উপেক্ষা না করে আমরা যদি আল্লাহকে বেশি ভয় করতাম, তাহলে কি আমাদের সমাজে অশান্তি দূর হতো না? আমাদের সমাজে কিন্তু অশান্তি দূর হতো। সম্মানিত উপস্থিতি, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে প্রথমে ইয়া আইয়ুহাল ইনসান ইত্তাকু রব্বুকুম, তোমরা ভয় করো কাকে? রবকে। রব মানে কি? যিনি খেতে দেয়, পড়তে দেয়, যিনি আমাদেরকে চলাফেরার ক্ষমতা দেয়। তার মানে কি, আমাদের যখন যেটা দরকার, এই দরকার কি জিনিস আমাদের কি প্রয়োজনের পূর্বেই যিনি ব্যবস্থা করে দেন, তিনি হলেন কি আমাদের রব। তাহলে এই রবকে আমাদেরকে কি করতে হবে? ভয় করতে হবে। এই জন্য কোরআনুল কারীমের বিভিন্ন জায়গাতে আসছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আবার মহান রব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী যারা তাদের কি হও? সঙ্গী হও। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা কি করো? ভয় করো যথাযথভাবে। এইভাবে ভয়ের মেসেজ মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ভাবে দিয়েছে এবং বিভিন্ন জায়গাতে দিয়েছে। কারণ আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কি হবে? আমরা একজন ভালো মানুষ হিসেবে পৃথিবীতে কি আল্লাহ আল্লাহ মানুষ হিসেবে পৃথিবীতে বসবাস করতে পারি না। আর ভয় যদি না থাকে তাহলে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে আমরা দূরে থাকতে পারি না। ভয় যদি না থাকে তাহলে কি আল্লাহ নির্ধারিত যে নিয়ম কানুন বা যেটা আমাদেরকে কোরআন নির্দেশ দিয়েছে সেটা আমরা সঠিকভাবে করতে পারি না। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল নাস, হে মানুষ, ইত্তাকু রব্বুকুম, তোমরা ভয় করো কাকে? যিনি আমাদেরকে কি করেছে? সৃষ্টি করেছে, যিনি আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে, পড়ার ব্যবস্থা করে দিয়েছে, চলাফেরার ব্যবস্থা করে দিয়েছে, যিনি আসমান তৈরি করেছে, জমিন তৈরি করেছে, এই সব কিছু যিনি তৈরি করেছেন, তাকে আমাদেরকে অবশ্যই ভয় করতে হবে। না করতে হবে না? অবশ্যই কিন্তু ভয় করতে হবে। এই জন্য মহান রব্বুল আলামিন বলতেছে তোমরা ভয় করো। কি জন্য ভয় করতে হবে? রব্বুল আলামিন এখন বলতেছে, ইন্না জালজালাতা সাআতিন শাউন আজিম। কারণ আমরা যারা পৃথিবীতে আছি, এই পৃথিবী একসময় কি হবে? ধ্বংস হবে। কি হবে? এই পৃথিবী একসময় ধ্বংস হবে। সেটা হলো কি? কিয়ামতের দিন। কি হবে? সেটা কিয়ামতের দিন। সাআতিন শাউন আজিম, এটা হলো বড় মানে বিপদগামী একটি মনে করেন দিন, যেই সময় কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। এই জন্য মহান রব্বুল আলামিন বলতেছে যেই জিনিস, সেই জিনিসটা হবে কিয়ামতের কম্পন, এক ভয়ঙ্কর কম্পন, যেই কম্পনের মাধ্যমে কি হবে? পৃথিবী আপনার কি হবে? ধ্বংস হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সূরা দেখেন, ওয়াকিয়ার মাধ্যমে মহান রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে মেসেজ দিয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, সূরা কারিয়ার মাধ্যমে দিয়েছে, কি জন্য আমরা ভয় করব? রব্বুল আলামিন বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিয়া মাল কারিয়া। এখানে মহান রব্বুল আলামিন বলতেছে মহাবিপদ, মহাবিপদ। ওমা আদরাকা মাল কারিয়া, তোমরা কি জানো সেই মহাবিপদটা কি? যেদিন মানুষগুলা কি হবে, পতঙ্গের মতো উঠতে থাকবে এবং পাহাড় পর্বতগুলো কি হবে, ধুলি পশমের মধ্যে উঠতে থাকবে। মহান রব্বুল আলামিন এই মেসেজ দিচ্ছে। তারপরে কখন এই অবস্থা হবে, মহান রব্বুল আলামিন সূরাতুল জিলজালের মাধ্যমে বলতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আকরাজাতিল আরদু আসকালাহা। যখন কি জমিনকে ধাক্কা দেওয়া হবে, একটার পর একটা ধাক্কা দেওয়া হবে, তখন কি হবে, এই সব কিছু মনে করেন শেষ হয়ে যাবে। মানুষ আতঙ্কিত হবে এবং ভয়ে বলবে আজকে কি পৃথিবীর কি হলো। তার মানে আসমান আর আসমানের জায়গাতে থাকবে না, সূর্য সূর্য জায়গাতে থাকবে না, পাহাড়গুলো পাহাড়ের জায়গাতে থাকবে না, গাছপালাগুলো গাছপালার জায়গাতে থাকবে না। আল্লাহ রাসূল বলতেছে, যখন এই কম্পনটা শুরু হবে, তখন সমুদ্রে যখন কোনো নৌকা যদি থাকে আর যদি প্রচন্ড ঢেউ শুরু হয়, দেখেন নৌকা কিন্তু বাড়ি খায় না, খায় না। ওই আহর যদি ওই নৌকার কোনো আহরের কোনো মানুষ যদি ওই নৌকাতে তখন অবস্থান করে, তখন কি হয়, ভয়ে কিন্তু সবাই অস্থির হয়ে যায়। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এখান থেকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো, আমরা আর কোনোদিন নৌকা চড়বো না। এরকম আছে না? এরকম কিন্তু হয়। অনেক মানুষ যারা সেন্ট মার্টিন দ্বীপে গেছে, যাওয়ার সময় কিন্তু নদী, অনেক নদী পাড়ি দিয়ে যেতে হয়। আমি কোনোদিন যাইনি, তা আমার এক ভাই গল্প করতেছে, যাওয়ার অবস্থাতে নদীর অবস্থা দেখে যে ডুবু ডুবু ভাব, কখন নৌকা ডুবে যায়, তখন চিন্তা ভাবনা করতেছে যে আমি যদি বাইসে থাকি আর কোনোদিন কি সেন্ট মার্টিন দ্বীপে নৌকাতে আর আসবো না। তাহলে দুনিয়াতে যদি নৌকাতে চড়া অবস্থায় যদি সমুদ্রে কি হয়, মানে জলস্রোত হয় এবং ঝড়ো হাওয়া বইতে থাকে, তাহলে নৌকা যখন ডুবু ডুবু ভাব, তখন মানুষের কি অবস্থা হয়? আল্লাহ রাসূল বলতেছে কিয়ামত যখন শুরু হবে মানুষের এই অবস্থা হবে। এক। দুই নাম্বার হলো, যখন কিয়ামত শুরু হবে তখন জ্বলন্ত একটা প্রদীপ যখন বাতাস লাগে, দেখেন এই প্রদীপটা কিন্তু খালি নড়তেই থাকে আর বাড়ি খেতে থাকে। আল্লাহ রাসূল বলতেছে গোটা পৃথিবী এইভাবে কি হবে, বাড়ি খাইতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা যদি কিয়ামতকে স্বচক্ষে দেখতে চাও তাহলে তিনটি সূরা তোমরা স্টাডি করো। একটা হলো তাকবীর, একটা হলো ইনফিতর, আর একটা হলো ইনশিকা। দেখেন কিয়ামত ব্যাপারে মহান রব্বুল আলামিন যে মেসেজ দিয়েছে তিনটি সূরাতে, আমরা একটু যদি লক্ষ্য করি, তাকবীরের প্রথম পাঁচটি আয়াতে মহান রব্বুল আলামিন বলতেছে, ইজা সামাউন কুবিরা, যখন এই ধাক্কা দেওয়া হবে, ইসাজুল জিল্লাতিল আরদু জিলজালাহা, যখন এই ধাক্কা দেওয়া হবে তখন কি হবে? যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, যখন কি কিয়ামত শুরু হবে, তখন মহান রব্বুল আলামিন বলতেছে ইজা শামসুন কুবির, তখন কি সূর্যগুলা গুটিয়ে নেওয়া হবে। তার মানে কি সূর্যের আর কোনো আলো থাকবে না। তারপরে মহান রব্বুল আলামিন বলতেছে ওয়া ইজাল নুজুমুন কাদারত, তারপরে কি হবে? তারকাগুলো কি হবে? তখন খসে পড়বে। তাহলে আকাশে যতগুলো তারকা আছে এই তারকাগুলো খসে পড়ে যায়, তাহলে বলেন তো আমাদের কি অবস্থা হবে? মহান রব্বুল আলামিন তারপরে বলতেছে ওয়া ইজাল জিবালু সুইরাত, তারপরে মহান রব্বুল আলামিন বলছে পর্বতগুলো যখন চলমান করে দেওয়া হবে, যে এই পর্বতগুলো আছে কি পর্বতগুলো তখন চলমান অবস্থাতে থাকবে। তারপরে মহান রব্বুল আলামিন বলতেছে ওয়া ইজাল ইসারুত উতিলাত, তারপরে কি হবে? 10 মাসের গর্ভবতী উটগুলো তাদের গর্ভপাত করে ফেলবে। সম্মানিত উপস্থিতি, এই হবে কিয়ামতের অবস্থা। সূরা ইনফিতারে মহান রব্বুল আলামিন দেখেন কি মেসেজ দিচ্ছে, ইজা সামাউন ফাতারাত, আসমান ফেটে যাবে। কি হবে? যেই আসমান আছে সেই আসমানটা কি হবে? ফেটে যাবে। আমরা যে ছাদের তলে বসবাস করি, এই ছাদটা যদি ভাঙে যায় তাহলে তার নিচে যত ফ্যান আছে, যত মনে করেন সিমেন্ট বালি আছে, সবগুলো ঘরগুলো পড়ে না? তাহলে যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, মহান রব্বুল আলামিন বলতেছে ইজা সামাউন ফাতারাত, ওই আসমান ফেটে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, তখন কি তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে। ওয়াইজাল বিহারুল ফুজ্জিরাত, সমুদ্রগুলো কি হয় উত্তল হয়ে উঠবে। তার মানে কি সমুদ্রে আগুন ধরে যাবে। ওয়াইজাল কুবুরুল বুশিরাত, কবরগুলো সমস্ত খুলে দেওয়া হবে। কবরে যত মানুষ আছে সমস্ত মানুষ সেদিন উঠে যাবে। সম্মানিত উপস্থিতি, তারপরে মহান রব্বুল আলামিন বলতেছে আলিমাত নাফসু মা কদ্দামাত ওয়া আখরাত, প্রত্যেক মানুষ সামনে এবং পিছনে কি করেছে সমস্ত কিছু সে তখন কি সে জানতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, সূরাতুল হজের প্রথম আয়াতের মাধ্যমে আমাদেরকে আল্লাহর ভয়ের যে মেসেজ দিয়েছে, সেটা যদি কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা একটু উপলব্ধি করি, অনুধাবন করি, তাহলে এটা পরিষ্কার হয় যে আমরা পৃথিবীতে যে মানুষ আসছি কেউ চিরস্থায়ী না এবং চিরদিন থাকার জন্য আসিনি। আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব, কিন্তু যাওয়ার পরে আমাদের কি হবে? কিয়ামতের মাঠের যে বিভীষিকা তৈরি হয়েছে এবং কিয়ামতের মাঠের মাধ্যমে যে ভয় আল্লাহ আমাদেরকে দেখিয়েছে, এই ভয়ের মাধ্যমে কি হবে? আমাদের পরকালের কিয়ামতের মাঠের শুরুটা হবে, তারপরে যে হিসাব নিকাশের ব্যবস্থা আছে সেটা হবে। সেদিন আরো কি হবে? মহান রব্বুল আলামিন সূরাতুল ফজর 2 নম্বর আয়াতে বলতেছে ইয়াউমা মানে সেই দিন। এখন রব্বুল আলামিন বলতেছে ইয়াউমা মানে সেই দিন, তারাও না হা, তারা প্রত্যক্ষ করবে বা দেখবে তাদের চোখ দ্বারা। কি করবে? প্রত্যক্ষ করবে বা তারা তার চোখ দিয়ে দেখবে। তাজাহালু কুল্লি মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেক গর্ভধারিণী মা তার গর্ভধারিণী শিশুকে ভুলে যাবে। এখন একটু চিন্তা ভাবনা করেন সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠে আমাদের কি অবস্থা হবে? প্রত্যেকটা গর্ভধারিণী মা, দুধদানকারিণী মা, প্রত্যেকটি দুধদানকারিণী মা কি হবে? তার শিশুকে ভুলে যাবে, দুধের শিশুকে ভুলে যাবে। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত মা পৃথিবীতে এসেছে, দেখেন সব কিছু ভুলতে পারে, কিন্তু ছোট সন্তানের কথা ভুলতে পারে? ভুলতে পারে না। এই জন্য ভুলতে পারে না, প্রসব করার সাথে সাথে মহান রব্বুল আলামিন ওই মাকে একটা ভালোবাসা দেয়। দেখেন এই মাসের প্রসব যন্ত্রণার পরেও যখন সন্তান কা করে ওঠে, তখন কি তার যে এত কষ্ট, সে যে মনে করেন অনেক ব্যথায় জর্জরিত, তারপরে ওই সন্তানকে বুকে নেয়, স্তন দেয় না, দেয় না? আমার আপনার মা দেয়নি? দিয়েছে। সম্মানিত উপস্থিতি, ওই সন্তান যখন একটু কান্নাকাটি করে তখনই কি সে আবার মনে করে দেখে যে সন্তান পেশাব করেছে না পায়খানা করেছে, এটা দেখে না। আবার ওই সন্তান যখন একটু জ্বর আসে তখন যত্ন সহকারে কিন্তু ওই সন্তানকে দেখভাল করে। মহান রব্বুল আলামিন আমাদেরকে দেখেন কিভাবে মেসেজ দিয়েছে, ইয়াউমা মানে সেই দিন, তারাও না তাজহালু কুল্লি মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেক দুধ দানকারী মা তার দুধের শিশুকে ভুলে যাবে। সম্মানিত উপস্থিতি, তার মানে আমাদের এত করুণ অবস্থা হবে যেটা আমরা কল্পনা করতে পারি না। এই হলো আমাদের কিয়ামতের মাঠের অবস্থা হবে। তারপরে মহান রব্বুল আলামিন পরবর্তী মনে করেন আয়াতের মাঝখানে বলতেছে ওয়া তাদাউল কুল্লি জাতিল হামলিল হামলাহা, এবং যাদের পেটে বাচ্চা আছে তাদের বাচ্চা প্রসব হয়ে যাবে, কিন্তু তারা বুঝতে পারবে না। তাহলে কিয়ামতের মাঠে কি কঠিন অবস্থা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যেই মা সন্তান প্রসব করে, এখন তো সিজার সিস্টেম আছে, কিন্তু আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে, 40 বছর আগে এই সিস্টেম ছিল? এই সিস্টেম কিন্তু ছিল না। এক একটা মা তার সন্তান প্রসব করার জন্য যে কষ্ট পেয়েছে, যেভাবে মনে করেন কষ্ট করেছে, প্রত্যেকটি মায়ের আর্তনাদ মনে করেন আরশ মহল্লা কেঁপে যাবে, এরকম হয়নি? এরকম কিন্তু আছে। কিন্তু কিয়ামতের মাঠে কি হবে? একজন গর্ভবতীর মায়ের গর্ভপাত হবে, কিন্তু ওই মা অনুভব করতে পারবে না, কষ্ট মানে বুঝতেই পারবে না যে আমার পেটের বাচ্চাটা কি প্রসব হয়ে গেছে। তাহলে কিয়ামতের মাঠটা কত কঠিন হবে। তারপরে মহান রব্বুল আলামিন আবার বলতেছে ওয়া তারান নাসা সুকারা, তুমি মানুষকে দেখবে মাতাল, নেশাগ্রস্ত, ওয়া মা হুম বিসুকারা, কিন্তু প্রকৃতপক্ষে এই মানুষগুলা কি নেশাগ্রস্ত বা মাতাল নয়। সম্মানিত উপস্থিতি, তার মানে কি কিয়ামতের মাঠে আমরা যখন উপস্থিত হব তখন কি এই অবস্থাতে যখন কি মনে করেন যে জমিনটা নড়াচড়া করবে, আকাশ আকাশের জায়গাতে থাকবে না, সমুদ্রগুলা সমুদ্র জায়গাতে থাকবে না, পর্বতগুলা মনে করেন এলোমেলো হবে, তখন কি হবে? তখন মানুষ একজন আরেকজনের সাথে শুধু বাড়ি খাবে, ধাক্কা খাবে। মানুষ মনে করবে এই মানুষটা মনে হয় নেশাগ্রস্ত, আরেকজন মনে করবে এই মানুষটা মনে হয় নেশাগ্রস্ত, কিন্তু প্রকৃতপক্ষে কেউ নেশাগ্রস্ত নয়। মহান রব্বুল আলামিন বলতেছে ওয়া মা হুম বিসুকারা, প্রকৃতপক্ষে তারা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহিল শাদীদ, কারণ আল্লাহর আযাব সবচেয়ে বড় কঠিন। আল্লাহর আযাব কি সবচেয়ে বড় কঠিন? পৃথিবীতে যত আযাব মানুষ মনে করেন পৃথিবীতে হোক না কেন, আল্লাহর আযাবের চাইতে বড় আযাব আর একটাও আছে? সম্মানিত উপস্থিতি, তার মানে কবরে যাওয়ার পরে দেখেন বলতেছে যে একজন মানুষ যদি বেঈমান হয় তাকে মাথার উপর বাড়ি দেওয়া হবে হাতুড়ি দ্বারা, কি হবে? 70 গজ নিচে পুঁতে যাবে, আবার নতুন করে তোলা হবে, আবার হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া হবে, 70 গজ মাটির তলে পুঁতে যাবে। সম্মানিত উপস্থিতি, জাহান্নামে যাওয়ার পরে কি হবে? জাহান্নামে যাওয়ার পরে আপনার দুনিয়ার আগুন থেকে 70 গুণ তাপদাহ সম্পন্ন আগুনে আমাকে আপনাকে পোড়ানো হবে। এটা হলো কি আল্লাহর আযাব। জাহান্নামে যাওয়ার পরে জাক্কুম ফল আমাকে আপনাকে খেতে দেওয়া হবে, জাক্কুম ফলের রস আমাকে আপনাকে খেতে দেওয়া হবে। এটা হলো জাহান্নামের আযাব। তাই সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই পরকালীন ভয় অর্থাৎ কিয়ামতের ভয়ের মাধ্যমে যে মেসেজ আমাদেরকে দিয়েছে সেটা হলো এই, আমরা যারা দুনিয়াতে এসেছি এই দুনিয়া থেকে আমরা সবাই বিদায় নেব, আমাদের পরকাল আল্লাহর কাছে যেতে হবে। আর যেটা শুরু হবে কিয়ামতের কি বলে কবরের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে, কবরের মাধ্যমে, এবং শেষ হবে আপনার কিয়ামতের মাঠের হিসাব নিকাশ শেষে জান্নাত এবং জাহান্নামের মাধ্যমে। তার মানে মিডিল স্টেজ যেটা, সেটা হলো যেটা কিয়ামত, হাসরের মাঠে আমাদেরকে উঠতে হবে। সেই দিনের অবস্থা আল্লাহ স্মরণ করে দিতেছে। এই কারণে যদি আমরা দুনিয়াতে যা করব সবকিছু কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কারণ কিয়ামতের মাঠে আল্লাহর প্রদত্ত এই যে লেখক কিরামান কাতিবিন ইয়ামালুনা মা তাফালুন, আমরা যা করেছি সবকিছু তারা লিপিবদ্ধ করে রেখেছে। সুতরাং এই কিতাব আমার আপনাদের সামনে যখন উপস্থাপন করা হবে, বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ওয়া আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, দুনিয়া থাকতে তুমি যে আমল করেছো তোমার হিসাবের জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা দুনিয়ার জীবনে ইসলামকে পরিপূর্ণভাবে মানতে চাই, আমরা ব্যক্তি জীবনে ইসলাম মানতে চাই, আমরা আমাদের পরিবারকে ইসলামের পরিবার হিসাবে গঠন করতে চাই, আমরা আমাদের সমাজের মানুষকে কি ইসলামের পক্ষের মানুষ হিসাবে মনে করেন দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের পক্ষের মানুষ হিসাবে তৈরি করতে চাই। এবং সর্বোপরি আমরা বাংলাদেশকে ইসলাম একটি রাষ্ট্র হয় এই হিসাবে আমরা দেখতে চাই। এই জন্য দেখতে চাই, প্রতিটা মানুষ যদি কি আল্লাহর এই জান্নাতে যেতে পারে, এই কাজ আমাদের করতে হবে না? করতে হবে না? তাহলে এই কাজ যদি আমাদেরকে করতে হয়, বাংলাদেশ জামাত ইসলাম এই কাজের আহ্বান আপনাদেরকে দিচ্ছে, জানাচ্ছে, পরকালে ভালো থাকে। সম্মানিত উপস্থিতি, তাই আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আগামীর দিন যদি ইসলামের দিন হয়, ইসলামী রাষ্ট্র হয়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। প্রত্যেকটি বাড়িতে যেতে হবে, যারা পরকালকে নষ্ট করছে এই মানুষকে ইসলামের দিকে। সর্ব অবস্থায় কার ভয় করব? কার ভয় করব? আল্লাহর। এই জন্য করব, ইন্না বাদশা রব্বিকালা শাদীদ, কারণ সবচাইতে বড় ধরা বা কঠিন ধরা হলো কার? আল্লাহর। সেখান থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। আসুন, শিক্ষণীয় বিষয় হলো এই, আমরা সবাই আল্লাহর ভয়ে ভীত হব এবং পরকালীন জীবনকে সুন্দর করব। এই অনুপাতে দুনিয়াতে আমরা আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের পরিবার এবং আমাদের রাষ্ট্র গঠন করব। এই প্রত্যাশায় আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত দাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।